ও মিষ্টু মা, তুই কি ধরছিস?
মাছ।
ধর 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 দেখি। ও কি সাহস মিষ্টুর। তোর ভয় করছে না মিষ্টু?
পিঁপড়ে নেই তো?
এটা
গায়ে লেগেছে।
যদি কামড়ে।
ভয় করছে মিষ্টু?
তোমার জন্য কাঁঠাল নিয়ে এসেছি,
কই সোনামা দেখি।
দেখো।
এ মা, এটা তো ইঁচড়।
উল্লু বানা আ বাড়া মজা আ।
দাঁড়া, কোথা থেকে নিয়ে আসলি? কোন গাছ থেকে পেরেছিস? এটা পাকলে কাঁঠাল হবে মা, এখন ইঁচড়। কোন গাছ থেকে পেরেছো তুমি?
গাছ থেকে।
বদিদার গাছ থেকে? কই দেখাও দেখাও, কোন গাছ থেকে পেরেছো? চলো চলো দেখি। মা ওই গাছ থেকে নালি?
ওই
দাঁড়া, ধর তো মিষ্টুকে। চকলেটটা রেখেছি, আমি খাবো একটু পরে। আমি একটু এখানটায় রাখি, একটু জল নিয়ে আসি, তারপরে খাবো। থাক, আমি একটু জলটা খেয়ে আসি। দেখি এবার চকলেটটা। ইমা, আমার চকলেটটা কে খেলো? মিষ্টু? মা, কেউ নেই এখানে। মা কি করছো মা?
হ্যাঁ,
পড়াশোনা করছো?
এই দেখো।
তুমি অ আ লিখেছো?
আরো আর
ও আগে এ লিখেছো, তারপর নিচে অ লিখেছো। কই দেখি।
কই
বাহ, খুব সুন্দর হয়েছে, আমার সোনামা একা একা লিখেছে। তুমিও লেখাপড়া করছো? তো বুনুর হয়ে গেল, তাড়াতাড়ি লেখ। এই দেখো, তোমাদের জন্য আমি কতগুলো ফল নিয়ে এসেছি।
খাবো না ফল, খাবো না ফল, খাবো না ফল,
কি খাবা না? কেউ খাবে না? আঙুর ফল, তরমুজ এগুলো কেউ খাবি না তোরা?
না না
ফল খাওয়া ভালো, তাড়াতাড়ি খেয়ে নাও মা, খেয়ে নাও।
না না খাবো না।
অঙ্কুশ খাবি না? এগুলো কেউ খাবে না বলছে, কি করি এখন? দেখি একটা কি করব।
আমার পায়খানা।
একটা এই ফলগুলো আমি একটা নতুন একটা ইয়ে বানিয়ে দিই, একটা এই কাঠিটায় দিয়ে ফলগুলো ঢুকিয়ে ঢুকিয়ে সুমনা অঙ্কুশের দেবো, দেখি খায় কিনা। বুদ্ধি এসছে আমার, দেখি।
কি আছে মা?
আমি তোমার জন্য বেল নিয়ে এসেছি।
আমার জন্য বেল নিয়ে এসেছো?
বেল।
তাই? কই দেখি দেখি দেখি। তাহলে আমরা কি খাবো এই বেলটা দিয়ে?
শরবত।
শরবত? এই রোদ্দুরে গরমে হেভি লাগে বেলের শরবত খেতে, তাই না মা? চলো আমার সোনা, সোনাও খাবে আমিও খাবো। হ্যাঁ চলো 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 বাড়ি চলো তাড়াতাড়ি। মা কোথায় যাচ্ছিস?
যাচ্ছি।
হ্যাঁ
দাদাকে আনতে যাচ্ছি।
দাদাভাইকে আনতে যাচ্ছ? তাই? দাদা কোথায় গেছে?
স্কুলে।
স্কুলে? আচ্ছা চলো।